এটা হলো যে কোনো জিন জিনগ্রস্ত রোগী বা জাদুগ্রস্ত বা বদনজরগ্রস্ত রোগী দীর্ঘদিন ধরে অসুস্থ আছে, তাদের শারীরিক সমস্যা হয়ে যায়, হ্যাঁ, জাদুর প্রভাব শরীরে থাকে, এদের জন্য একটা কার্যকারী একটা টেক্সট আছে। টেক্সটটা হলো সাপ্লিমেন্টারি। এটা হলো বেদনার খোসা, বেদনার খোসা নিবে, লেবুর খোসা নিবে, কমলা লেবুর খোসা নিবে, বড়ই পাতা নিবে, আদা নিবে, মধু নিবে, কালো জিরা, তেল, তেজপাতা, খেজুরের বিচি, হ্যাঁ, গোলাপের পাপড়ি, এগুলো যেগুলো সংগ্রহ করতে পারবে করবে। যেরকম আপনার বেদনার খোসা তো সংগ্রহ করা অনেক সময় কঠিন হয়ে যায়, সেটা না পারলে লেবুর খোসা, কমলা লেবুর খোসা, বড়ই পাতা, আদা, মধু, কালো জিরা, তেজপাতা, খেজুরের বিচি, এগুলো তো সব জায়গায় পাওয়া যায়। গোলাপ ফুলের পাপড়ি, এটা অনেক সময় টাফ হয়ে যায়। অর্থাৎ আপনি এগুলা জোগাড় করলেন, করার পরে এই খোসাগুলো আপনি পোড়া পানি যে আছে, পোড়া পানি, অর্থাৎ যে পানিটাতে আমরা আমল করে দিই, ওই পানি সাথে অন্য পানি মিক্স করে আপনার দশ থেকে পনেরো মিনিট আগুনের মধ্যে জাল দিবেন। দশ থেকে পনেরো মিনিট আগুনের মধ্যে জাল দিয়ে ওই পানিটুকু ছাঁকে যদি এক গ্লাস বা এক মগ প্রতিদিন খায়, খালি পেটে প্রতিদিন যদি খায়, তাহলে অতি তাড়াতাড়ি বদনজর, যাদু, জিন ধ্বংস হয়ে যায়। বুঝতে পারছেন? অনেক কার্যকারী এবং অনেক আপনার শক্তিশালী। আবার বলতেছি, বেদনার খোসা হলো কি? বেদনার খোসা, লেবুর খোসা, হ্যাঁ, কমলা লেবুর খোসা, বড়ই পাতা, আদা, মধু, কালোজিরা, তেজপাতা, খেজুরের বিচি, গোলাপ ফুলের পাপড়ি, এগুলা পরিমাণ মতো নিবে আর কি। বেদনার খোসা অল্প নিল, লেবুর খোসা অল্প নিল, কমলা লেবুর খোসা অল্প নিল, কিছু বড়ই পাতা নিল, মানে সাতটা বড়ই পাতা নিল, আদা নিল অল্প, মধু নিল অল্প, কালো জিরা নিল অল্প, তেজপাতা অল্প, খেজুরের বিচি অল্প, গোলাপের পাপড়ি অল্প। এগুলা নিয়ে আপনার জাল দিবে চুলার মধ্যে দশ থেকে পনেরো মিনিট। পানি এই পরিমাণ নিবে যেন এক মগ বা এক গ্লাস পানি হয়, যতটুকু খাইতে পারেন আপনি এই পরিমাণ নিবে। দশ পনেরো মিনিট হলে একটু টানবে, এই জন্য একটু বাড়াইয়া দিবে। তারপর এটাকে ছেঁকে পানিটাকে পান করবে। পানিটা যে পান করবে, খালি পেটে পান করলে বেশি ভালো, খালি পেটে না পান করতে হলে ভরা পেটে করবে প্রতিদিন, ঠিক আছে? এটা অতি তাড়াতাড়ি বদনজর জাদুকে ধ্বংস করে, জিন্নাতকে ধ্বংস করে। কথাকে বুঝতে পারছেন? হুম হুম
হুজুর, এই যে খেজুরের বিচি বললেন, এই বিচিটা কি গুঁড়া করে ফিসে না এবার স্বাভাবিক ভাবে?
এমনি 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 স্বাভাবিকভাবে,
জাযাকাল্লাহ। তবে হুজুর আগের যে হুজুর জিন না দেখা।
স্বাভাবিকভাবে। হ্যাঁ।